অনেকেই শুধুমাত্র অর্থনীতি দিয়ে সবকিছুকে বিচার করতে চান। অর্থনৈতিক মুক্তি হয়ে গেলে বা কোনো সমাজ বা রাষ্ট্রে অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে গেলে সবকিছুর সমাধান হয়ে যাবে। এটা আসলে কতটুকু বাস্তব? অনেকে এটাই বলতে চান যে অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
অর্থনীতি সব, এর মর্মে এর মর্মে এই চিন্তাটাই কাজ করে, অর্থনীতি সব।
অর্থনীতি সব,
আসলে অর্থনীতি সব হলে পৃথিবীতে কোনো সমস্যা থাকতো না। সমস্ত পৃথিবীর মানব জাতি একটা রাষ্ট্রে থাকতো, এক সমাজে থাকতো, একরকম অর্থনীতি গড়ে তুললেই হতো। আসলে একই অর্থনীতি নিয়ে বহু সমাজ, বহু রাষ্ট্র গড়ে উঠেছে আলাদা আলাদাভাবে, আলাদা রাষ্ট্র পর্যন্ত হয়েছে, একই ভাষা, একই ধর্ম নিয়ে, অর্থনীতি একই অর্থনীতি, তারপর অনেক রাষ্ট্র। অর্থাৎ একটা ধর্ম, একটা ভাষা এবং এক ধরনের অর্থনীতি দিয়েও মানুষের সমাজকে, ওই একটা অঞ্চলের সমাজকে একীভূত করা যায় না, একটা রাষ্ট্র রাখা যায়নি। আলাদা আলাদা রাষ্ট্র গঠন করেছে তারা, সব কিছু এক নিয়ে প্রায়।
একই অর্থনীতি ভিত্তি থাকা সত্ত্বেও
তারপরে আইডেন্টিটি, সেন্স অফ আইডেন্টিটি, পরিচয় বোধ তাদের একরকম না। ওই পরিচয় বোধ যে কোনো একটা জিনিসকে অবলম্বন করে পরিচয় বোধের ভিন্নতা তাদেরকে ভিন্ন রাষ্ট্রে নিয়ে গেছে।
পরিচয়ের এক থাকা সত্ত্বেও তো অনেক সময় ভিন্ন রাষ্ট্র হতে হয়, অনেক ক্ষেত্রেই তো হয়। আরব বিশ্বগুলো তো দেখে তাদের ভাষা এক, ধর্ম এক, জাতীয় এক অর্থে এক,
তা সব ঠিক আছে। তারপরে তারা লেবানন আর জর্ডান এক এক রাষ্ট্র নাম, এক জাতীয় মনে করছে না এক অর্থে, সব এক।
এক রাষ্ট্র হয় না। হ্যাঁ,
তারপর তারা আলাদা জাতি, আলাদা রাষ্ট্র গঠন করছে, অর্থাৎ আলাদা জাতীয় পরিচয় তারা গঠন করছে।
আলাদা আলাদা রাষ্ট্র, লেবাননি হিসেবে, জর্ডান হিসেবে,
হ্যাঁ, জর্ডান হিসেবে। মিশর,
মিশর, হ্যাঁ মিশরীয় হিসেবে,
ওপাশে আছে লিবিয়া আছে, আলজেরিয়া আছে, মরিতানিয়া আছে, একই ভাষা, আরব ভাষা,
লিবিয়া। ভাষা এবং ধর্ম ছাড়াও নিজেদের আলাদা জাতিগত পরিচয়
রাষ্ট্র, হ্যাঁ, আলাদা জাতিগত পরিচয় নিয়ে দাঁড়িয়েছে। কোথাও একটা বিভেদের রেখা আছে, সেটাকে তারা ধারণ করছে।
আছে। হ্যাঁ,
মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা লাগালাগি দুটো রাষ্ট্র, মূলত একই ভাষা।
ভাষাও এক,
কুইবেকে ফরাসি ভাষাভাষীরা থাকে, এছাড়া তো গোটা কানাডা ভাষী ইংরেজি ভাষী, মার্কিনরাও ইংরেজি ভাষী, লাগালাগি রাষ্ট্র দুটো।
ফরাসি ভাষা ব্যবহার, ইংরেজি ভাষা, Australia, New Zealand.
Australia, New Zealand, হ্যাঁ, কাছাকাছি দুটো রাষ্ট্র, অথচ তারা আলাদা রাষ্ট্র গঠন করেছে একই ভাষা নিয়ে, একই উত্তরাধিকার।
আবার ভিন্ন ভিন্ন, হ্যাঁ হ্যাঁ আবার ভিন্ন ভিন্ন জাতি, ভিন্ন ভাষা, ধর্ম নিয়েও তো এক রাষ্ট্র হতে পারে। যেমন ভারত,
হ্যাঁ, সেটা হতে পারে,
মানে সেক্ষেত্রে তারা ভারতীয় হিসেবে নিজেদের আইডেন্টিটি গড়ে তোলেছে মনে করছে।
হ্যাঁ, এটা মনে করছে।
হ্যাঁ,
সুইজারল্যান্ড,
সুইজারল্যান্ড, হ্যাঁ,
তিনটে আলাদা জাতি, আলাদা ভাষা, অথচ তাদের জাতিগত পরিচয় তারা আবার নিজেকে সুইস সুইজারল্যান্ডের অধিবাসী বা সুইস জাতি মনে করছে, এক রাষ্ট্রে তারা থাকছে। এখানে পরিচয় বোধের অভিন্নতা বা ঐক্য খুব বড় ফ্যাক্টর। কোন পরিচয় বোধটা প্রধান হবে তার উপর নির্ভর করবে একটা রাষ্ট্র গঠন হবে কি হবে না সেটা। এক রাষ্ট্র ভেঙে দুই ভাগ হয়ে যেতে পারে, দুটা তিনটে রাষ্ট্র মিলে আবার একটা রাষ্ট্র হতে পারে। রাষ্ট্র তো অনেক ঘনীভূত রূপ সমাজের, তাই না?
হুম,
অনেক ঘনীভূত হয়ে যায়। সুতরাং এই অর্থনীতি সব, এই ধারণাটা ভুল। অর্থনীতি খুব সবসময় বড় জিনিস না, অর্থনীতির একটা গুরুত্ব আছে, অনেক সময় তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয় সেন্স অফ আইডেন্টিটি, তার যে পরিচয় বোধ,
আইডেন্টিটি। আচ্ছা, একটা সমাজকে আমরা ঐক্যবদ্ধ করব কিসের ভিত্তিতে, সমাজ বা রাষ্ট্রকে?
পরিচয় বোধ লাগে, অভিন্ন পরিচয় বোধ, অভিন্ন একটা পরিচয় মানুষ দাঁড় করাতে চায়, এটার উৎস কিন্তু তার অতীতে থাকে। এটা বর্তমানে শুধুমাত্র খুঁজে বেড়ালে কিচ্ছু পাওয়া যাবে না, বোঝা যাবে না। ওই বর্তমানের সূত্র ধরে অতীতে যেতে হবে, যেতে হবে অতীতে, ইতিহাস ঐতিহ্যের ভেতরে যেতে হবে, সেইখানে উৎস থাকে পরিচয় বোধের উৎস, আজকের পরিচয় বোধের, আগামী দিনের পরিচয় বোধের উৎস থাকে অতীতে। আমরা কোনো না কোনোভাবে অতীতের উত্তরধারা উত্তরাধিকারকে ধারণ করি অথবা ওটাকে ধরে এগিয়ে যাই, ওটা বাদ দিয়ে পারি না। কারণ আমাদের তো মানে আগের প্রজন্ম থাকে, আমাদের মা বাবা থাকে, তারা আমাদেরকে জন্ম শুধু দেন নাই, লালন পালন করেছেন, হ্যাঁ, আমাদের এই জায়গায় দাঁড় করে দিয়ে গেছেন, এটা খুব কাজ করে। আবার আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে আমাদের ভূমিকা কাজ করবে, এটাই খুব স্বাভাবিক, এভাবে দেখা দরকার।